আজকের এপিসোডে আমরা এমন একটা রাজ্যের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, যে রাজ্যে লাস্ট বিধানসভা নির্বাচন হয়েছে গত দু হাজার বাইশ সালে, অর্থাৎ আজ থেকে মাত্র তিন বছর আগে। বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল দু হাজার বাইশের আঠাশে ফেব্রুয়ারি এবং পাঁচই মার্চ, অর্থাৎ দুটো দফাতে এই বিধানসভা নির্বাচন হয়েছিল। আমরা জানি দিল্লিতে বিধানসভা নির্বাচন যে হলো দু হাজার পঁচিশ সালেই, সেখানে সত্তরটি বিধানসভা আসন ছিল, অথচ একটি মাত্র দফাতেই বিধানসভা নির্বাচন হয়েছিল, অর্থাৎ একদিনেই সত্তরটা বিধানসভা কেন্দ্রে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত করেছিলেন ভারতীয় নির্বাচন কমিশন। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে মণিপুর বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে ষাটটা মাত্র বিধানসভা আসন থাকলেও, অর্থাৎ দিল্লির থেকে দশটি বিধানসভা আসন কম হলেও এখানে দুটি দফায় বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি এবং পাঁচই মার্চ। রেজাল্ট বেরিয়েছিল ওই বছরেরই দু হাজার বাইশ সালের দশই মার্চ। জয়ী হয়েছিল কারা? বর্তমানের কেন্দ্রীয় সরকারের ক্ষমতাধীন বিজেপি সরকার বা বিজেপির রাজনৈতিক দল। কিন্তু মেন কথা যেটা আমরা বলতে চাইছি সেটা হলো যে মণিপুরে বিধানসভা নির্বাচন লাস্ট যেখানে হয়েছে দু হাজার বাইশ সালে, তাহলে সাংবিধানিক নিয়ম মেনে পাঁচ বছর পরে আগামী সাতাশ সালে নির্বাচন হওয়ার কথা। তাহলে আজকের এপিসোডে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করছি কেন? আলোচনা করছি এই কারণেই, কেননা মণিপুরে ইতিমধ্যে বেশ কিছু ঘটনা ঘটে গিয়েছে, কিছু হৃদয় বিদারক, কিছু আশ্চর্যজনক, কিছুটা বিস্ময়কর ঘটনা ঘটে গিয়েছে। আমরা জানি যে ভারতবর্ষের বুকে মাত্র গুটি কয়েক রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে, কেননা ভারতবর্ষ কিন্তু যুক্তরাষ্ট্রীয় অর্থাৎ ফেডারেশন স্ট্রাকচারের অন্তর্গত। এই যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর একদিকে থাকে রাজ্য সরকার, আরেকটা থাকে কেন্দ্রীয় সরকার, অর্থাৎ যুক্তরাষ্ট্র, দুটি রাষ্ট্র থাকে, একটা রাজ্য আর একটা কেন্দ্র। স্বাভাবিক নিয়মেই রাজ্যগুলো কি হয়, মুখ্যমন্ত্রী দ্বারা পরিচালিত হয়, আর কেন্দ্র সরকারের ক্ষেত্রে কি হয়, কেন্দ্র সরকার দ্বারা কেন্দ্রশাসিত অঞ্চলগুলো পরিচালিত হয় এবং দেশও পরিচালিত হয়। পরিষ্কার। কিন্তু এ যাবৎ আমাদের ভারতবর্ষে স্বাধীন ভারতের ইতিহাস ঘাঁটলে আমরা দেখতে পাচ্ছি যে স্বাধীনতার পর আমাদের ভারতবর্ষে গুটি কয়েক রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে। আর রাষ্ট্রপতি শাসন তখনই জারি হয় যখন সেই রাজ্যের মুখ্যমন্ত্রী সেই রাজ্যের পরিচালনার ক্ষমতা হারিয়ে ফেলেন বা পরিচালন করতে বা নিয়ন্ত্রণ করতে তিনি ব্যর্থ হন। মণিপুর কিন্তু সেরকমই একটা ঘটনা ঘটেছে। কি ঘটেছে, কেন ঘটেছে, কে তার জন্য দায়ী, সেসব কথা আজকের এপিসোডে আমরা বলবো না। জাস্ট এটা বলবো যে মণিপুরে ইতিমধ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে গিয়েছে। আর রাষ্ট্রপতি শাসন জারি হওয়া মানে সেই রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু ক্ষমতা হারিয়েছেন। এক কথায় বলা চলে মুখ্যমন্ত্রীর যে সরকারি বিভাগ বা প্রশাসনিক বিভাগ বা বিধানসভার বিভাগ কিন্তু বা বিধানসভা কিন্তু ভেঙে গিয়েছে। মণিপুরে এমনই একটা ঘটনা ঘটেছে।
দীর্ঘ পাঁচ বছরের মেয়াদ থাকলেও তিন বছরের মাথায় মণিপুরের মুখ্যমন্ত্রী বীরেন সিং পদত্যাগ করেছেন এবং তিনি কিন্তু বিজেপি হয়ে মুখ্যমন্ত্রী হয়েছিলেন। বিজেপির পক্ষ থেকে মুখ্যমন্ত্রী আবার কে হবেন সেটা কিন্তু এখনও পর্যন্ত উপযুক্ত প্রার্থী কিন্তু এখনও পর্যন্ত বিজেপি থেকে সিলেক্ট করা সম্ভব হয়নি এবং ইতিমধ্যে কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাওয়ার কারণে এখানে না বিজেপি, না মুখ্যমন্ত্রী, না বিধানসভার কোনো সদস্য কেউই কিন্তু এখানে ক্ষমতায় নেই। এখানে রাষ্ট্রপতির যে নিয়ম, রাষ্ট্রপতি শাসনের যে নিয়ম, রাষ্ট্রপতির দ্বারা কিন্তু এই রাজ্য পরিচালিত হচ্ছে। তাই রাষ্ট্রপতি শাসন উঠে গেলেই আমরা জানি যে রাষ্ট্রপতি শাসন কত বছর বা কত দিনের মেয়াদ থাকে, ছ মাস। তো সেই সময় পেরিয়ে গেলেই বা সেই রাষ্ট্রপতি শাসন তুলে নেওয়া হলেই কিন্তু এখানে নতুন করে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেটা বিধানসভা নির্বাচন। এবং সেই বিধানসভা নির্বাচনে কোন দল কটা আসন পেতে পারে, কোন দল জয়ী হতে পারে, কোন দল পরাজিত হতে পারে, কোন দল আবারও ফিরে আসতে পারে, নাকি বিজেপি পিছিয়ে গিয়ে অন্য কোনো রাজনৈতিক দল এগিয়ে আসবে। রাষ্ট্রপতি শাসন জারি হয়ে গেছে মানে এই মুহূর্তে কিন্তু পরিষ্কার করে এক কথায় ফাইনালি কিছু বলা যায় না যে এই দল আসতে পারে, কেননা এখানে সাংবিধানিক পরিকাঠামো কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। এখানে কিন্তু যে সংবিধানকে রক্ষা করতে ব্যর্থ যে রাজ্য সরকার, তাদেরকে কিন্তু ভেঙে দিয়ে এবার নতুন করে সরকার গঠন হতে চলেছে। আসন্ন মণিপুর বিধানসভা নির্বাচনে যে সকল রাজনৈতিক দলকে আমরা ভোটের ময়দানে লড়তে দেখতে পেতে পারি, তাদের মধ্যে প্রধানত এনডিএর নেতৃত্বাধীন বিজেপিকে আমরা পাবো, সেই সঙ্গে কিন্তু ইউপিএর নেতৃত্বাধীন কংগ্রেসকে পাবো, সেই সঙ্গে জেডিইউ নীতিশ কুমারের যে দল তাকে পাবো, আইপিএফকে পাবো, কেপিএকে পাবো, এনপিপিকে পাবো এবং ইন্ডিপেন্ডেন্টস অর্থাৎ নির্দল প্রার্থী বা স্বাধীন দলগুলোকেও কিন্তু এবারের ভোটের ময়দানে আমরা পেতে পারি। সেরকমই কিন্তু টার্গেট এবারেও থাকছে। বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিন্তু এবারে উঠে পড়ে লেগেছে তাদের আসন ধরার জন্য, নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠা করার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের এই মণিপুর রাজ্যটিতে মোট বিধানসভা আসন রয়েছে ষাটটি। তাহলে ম্যাজিক ফিগার কত? একত্রিশ। অর্থাৎ যে কোনো দলকেই সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকারের ক্ষমতায় আসতে গেলে তাকে থার্টি ওয়ান ম্যাজিক ফিগার স্পর্শ করতে হবে, তবেই কিন্তু সেই দল সরকার গঠনের অধিকারী হবে সাংবিধানিক নিয়ম অনুযায়ী। আমরা দু হাজার বাইশে লাস্ট যে বিধানসভা নির্বাচন হয়েছিল তার সঙ্গে কম্পেয়ার করে কিন্তু আজকের যে সম্ভাবনা সেটা যদি আমরা একটু দেখি তাহলে কিন্তু কিছুটা আভাস পাবো, কিন্তু ততটা নাও পেতে পারি। অনেকটাই কিন্তু বর্তমান পরিস্থিতির ওপর ডিপেন্ড করেই আমাদেরকে সিদ্ধান্তে উপনীত হতে হবে এবং সেটা সম্পূর্ণটাই কিন্তু ধারণা সাপেক্ষ।
দেখুন, দু হাজার বাইশ সালে লাস্ট যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেখানে বিজেপি থার্টি ওয়ান ম্যাজিক ফিগারকে টপকে গিয়ে থার্টি টু স্কোর করেছিল, যার ফলে কিন্তু তারা এখানে সরকার গঠনের অধিকারী হয়েছিলেন। অপরদিকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ষাটটির মধ্যে পাঁচটি আসনে জয়ী হয়েছিল। জেডিইউ নীতিশ কুমারের দল ছটি আসনে জয়ী হয়েছিল। তবে এই জেডিইউ বিজেপির সঙ্গে জোটবদ্ধ থাকার কারণে কিন্তু এখানে B J P thirty two plus six is equal to thirty eight score ছিল। অপরদিকে এনপিএ পাঁচটি আসনে জয়ী হয়েছিল, এনপিপি সাতটি আসনে জয়ী হয়েছিল, আর কেপিএ দুটি আসনে জয়ী হয়েছিল। অপরদিকে ইন্ডিপেন্ডেন্স স্বাধীন দল বা নির্দল প্রার্থীরা কিন্তু তিনটি আসনে জয়ী হয়েছিলেন, এগিয়েছিলেন। এখন দেখার বিষয়, আগামী বিধানসভা নির্বাচন যে কোনো মুহূর্তেই অনুষ্ঠিত হবে। সেই বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হলে আপাতত যে সম্ভাবনা দেখা যাচ্ছে কোন দল কটা আসন পেতে পারে, সেটাই আজকের এপিসোডে আমরা একটু বিস্তারিতভাবে, পুঙ্খানুপুঙ্খভাবে, ডিটেলসে সাজিয়ে গুছিয়ে, সংক্ষিপ্তভাবে কিংবা অগোছালোভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, একটু ধৈর্য সহকারে, একটু আগ্রহ ভরে, একটু সতর্কভাবে, একটু সাবধানতার সঙ্গে এপিসোড দেখুন। আশা করছি এর দ্বারা আপনারা অনেক কিছু তথ্য আপনারা আপনাদের অ্যানালিসিসের মধ্যেই খুঁজে পাবেন। সেই সঙ্গে আপনাদের যদি কিছু বলার থাকে, সেই সঙ্গে যদি কিছু বিভিন্ন মতাদর্শের দর্শক বন্ধু আমাদের চ্যানেলে রয়েছেন, ভিজিট করছেন নিয়মিত, তারাও নিজেদের মন্তব্য স্ব ইচ্ছায় কিন্তু নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের জন্য কমেন্ট বক্স চব্বিশ ঘন্টায় ওপেন থাকছে। আসুন আজকের এপিসোডে আমরা এক একটা জেলা ধরে ধরে আলোচনা করে নিই। আমরা জানি যে মণিপুর রাজ্যে মোট নয়টি জেলা রয়েছে এবং সেই জেলাগুলোর যদি এক একটি জেলা নিয়ে আমরা আলোচনা করি তাহলে কিন্তু আমাদের কাছে বিষয়টা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। আমরা জেলা ওয়াইজ আজকের এপিসোডে আমরা আলোচনা করব। পূর্ব ইম্ফল জেলা মণিপুর রাজ্যের একটি এক নম্বর জেলা, গুরুত্বপূর্ণ জেলা। এই জেলায় মোট বিধানসভা আসন রয়েছে এগারোটি, অর্থাৎ মণিপুর রাজ্যের মোট ষাটটি বিধানসভা আসনের মধ্যে পূর্ব ইম্ফল জেলাটি এগারোটি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই এগারোটি বিধানসভা আসনে কে কত এগিয়ে থাকছে সেটাই একটু আমরা দেখে নেব। বিজেপি, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি দু হাজার বাইশ সালে এই এগারোটি আসনের মধ্যে সাতটি আসনে এগিয়েছিল। অপরদিকে এমপিএসএ মাত্র একটি আসনে এগিয়েছিল। এনপিপি ন্যাশনাল পিপলস পার্টি একটি আসনে এগিয়েছিল এগারোটির মধ্যে। অপরদিকে এনপিএফ খাতা খুলতে পারেনি এই জেলায়। কুকি অল তারাও কিন্তু খাতা খুলতে পারেনি। অপরদিকে নীতিশ কুমারের জেডিইউ দুটি আসনে এগিয়েছিল। আগামী দু হাজার সাতাশটাই আমরা ধরবো, যেহেতু সাতাশ সাংবিধানিক নিয়ম অনুযায়ী সাতাশ সালে হওয়ার কথা ছিল, কিন্তু যে কোনো সময়ই হবে, তবুও আমরা সেটাকেই উল্লেখ করেছি। দু হাজার সাতাশের ক্ষেত্রে বা এই মুহূর্তে যে বিধানসভা নির্বাচন হলে বিজেপি সাতটার তুলনায় তিনটি আসন পেতে পারে। কেননা এই রাজ্যে কিন্তু বর্তমানে বিজেপির ওপর বিভিন্ন রকমভাবে কিন্তু হামলা হচ্ছে। হামলা বললে ভুল হবে, বিদ্রোহ হচ্ছে, প্রতিবাদ হচ্ছে। সাধারণ জনগণ কিন্তু বিজেপির বিভিন্ন পার্টি অফিস ধ্বংস করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে, আগুন লাগিয়ে দিচ্ছে বিভিন্ন, সেটা কি কারণে, কার এর জন্য কারা দায়ী ইত্যাদি সে সঙ্গে আমরা কথা বলবো না। কিন্তু এটা বলবো যে বিজেপি এখানে ক্ষমতায় ছিল, বিজেপি এখানে শাসন ক্ষমতার অধিকারী ছিলেন, কিন্তু বিজেপির যে মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীকে কিন্তু পদত্যাগ করতে হয়েছে, অর্থাৎ বীরেন সিংয়ের কথা আমরা বলছি। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী পদত্যাগ করা এবং সেই সঙ্গে বিজেপির যে ভাবমূর্তিতে একটা কালিমালিপ্ত হওয়া, সেক্ষেত্রে কিন্তু তাদের এই যে সাতটা আসন দু হাজার বাইশে পেলেও সেই আসন কিন্তু তারা ধরে রাখতে পারবে না। সেই জায়গা থেকে তাদের আসন কমে দাঁড়াতে পারে তিনটের মতো। অপরদিকে সেই জায়গায় ফায়দা লুটবে এমপিএসএ এবং বাকি রাজনৈতিক দলগুলি। দেখে নেব কীরকম হতে পারে। এমপিএসএ তারা দুটি আসন পেতে পারে, একটা আসন থেকে বাড়িয়ে দুটি আসন পেতে পারে। অপরদিকে এনপিপি সবথেকে বেশি এর জন্য লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। দু হাজার বাইশে তারা যেখানে আসন পেয়েছিল একটি, সেটা তারা বাড়িয়ে পাঁচে নিয়ে আসতে পারে। অপরদিকে এনপিএফ তারাও কিন্তু এখানে বিশেষ সুযোগ পেতে চলেছে, তারা জিরো ছিল, তারা এখানে একটি আসন পাচ্ছে। কুকি এরা কিন্তু একটাও পাবে না। অপরদিকে জেডিইউ, সেক্ষেত্রে কিন্তু জেডিইউ এখানে হারাবে, কেননা জেডিইউ ছিল কিন্তু বিজেপির শরিক দল। যদিও বর্তমানে এই মুহূর্তে জেডিইউ কিন্তু পূর্ব ইম্ফল জেলাতে পাশাপাশি সমগ্র মণিপুর রাজ্যে কিন্তু বিজেপির শরিক জোট থেকে, অর্থাৎ এনডিএ জোট থেকে বেরিয়ে চলে এসেছে। তারা কিন্তু আর বিজেপিকে এই রাজ্যে আপাতত সাপোর্ট করছে না। সন্দীপ পাত্র, অর্থাৎ বিজেপির উত্তর পূর্ব অঞ্চলের ইনচার্জ যিনি রয়েছেন, তিনি বলছেন যে বিজেপি মণিপুরে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে বদ্ধপরিকর, তারা আপ্রাণ চেষ্টা করছে। কিন্তু অপরদিকে মোহিত এবং কুকি উপজাতির অন্দরে সহিংসতা ক্রমশ বেড়েই চলেছে, যার ফলে কিন্তু এখানে রাষ্ট্রপতি শাসন বলবৎ করতে বাধ্য হয়েছে সরকার। বিজেপির কাছে সরকার ধরে রাখার মতো এখন প্রয়োজনীয় পর্যাপ্ত আসন কিন্তু এখনও এই মুহূর্তেও কিন্তু রয়েছে, যে কারণে কিন্তু বিষয়টা অনেকটা টাফ। চলে আসি পরবর্তী জেলা, পশ্চিম ইম্ফল জেলাটা একটু লক্ষ্য করুন, যা মণিপুর রাজ্যের মোট ষাটটি বিধানসভা আসনের মধ্যে তেরোটি বিধানসভা আসন নিয়ে গঠিত। দেখে নেবো এখানে চিত্র কীরকম হতে চলেছে। দু হাজার বাইশের চিত্রটা ছিল যে তেরোটি বিধানসভা আসনের মধ্যে বিজেপির হাতে দশটি, অপরদিকে এমপিএসএ জিরো ছিল, এনপিপি সেক্ষেত্রে একটি আসন পেয়েছিল, আর বাকি দুটি আসন চলে গিয়েছিল কুকির হাতে, অপরদিকে জেডিইউর হাতে। কিন্তু জেডিইউ থাকলে সে জেডিইউ যেহেতু বিজেপির শরিক ছিল বা এনডিএর শরিক ছিল, সে কারণে কিন্তু সেটা বিজেপির দশ, জেডিইউ এর এক, মোট এগারো হয়ে গিয়েছিল বিজেপির সরকার গঠনের ক্ষেত্রে। কিন্তু দু হাজার সাতাশ বা এবারে চিত্রটা কিন্তু একেবারে বিপরীতমুখী হতে চলেছে। বিজেপি দশ থেকে কমে গিয়ে চারে ঠেকতে পারে। অপরদিকে সেই সুযোগ, সেই সকল আসন, অর্থাৎ দশ থেকে চার মানে সেই ছটা আসন কিন্তু বাকি দলগুলো পেতে চলেছে। এমপিএসএ জিরো থেকে তারা একটা আসনে এগিয়ে আসছে। এনপিপি একটা আসন থেকে তারা সব থেকে বেশি এখানে লাভবান হতে চলেছে, তারা ছয়ে চলে যাচ্ছে। অপরদিকে এনপিএফ জিরো থেকে একে আসছে। কুকি এক ছিল, তারা বরং জিরো হয়ে যাচ্ছে। কুকির এখানে কিন্তু মানে যেহেতু তাদের মধ্যে একটা সহিংসতার সৃষ্টি হচ্ছে, সেটা কিন্তু ভোটের ওপর বিশেষ প্রভাব ফেলার সম্ভাবনা রয়েছে। অপরদিকে জেডিইউ তারা কিন্তু একটা আসন এখানে পেতেও পারে, কেননা শরিক দল হলেও তাদের একটা নিজস্বতা রয়েছে। বিহারে তাদের যে স্বতন্ত্র একটা দল, শক্তিশালী মজবুত ঘাঁটি, সেই জায়গাটা কিন্তু এখানে অনেকটা কার্যকরী হবে। যতই শরিকভাবে থাকুক কিন্তু রাজনৈতিক দলগুলো নিজেদের অস্তিত্ব বজায় রাখতে কিন্তু অনেকটা সদা সচেষ্ট থাকে, যে কারণে কিন্তু জেডিইউ এখানে তাদের আসন ধরে রাখার, অর্থাৎ পশ্চিম ইম্ফল জেলায় নিজেদের আসন ধরে রাখার প্রবল সম্ভাবনা রয়েছে। মণিপুর রাজ্যের নটি জেলার মধ্যে অন্যতম একটি জেলা হলো বিষ্ণুপুর জেলা, যা মণিপুরের মোট ষাটটি বিধানসভা আসনের মধ্যে ছয়টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এখানে চিত্রটা কিন্তু দেখুন একেবারে অন্যরকম। এখানে বিজেপি চার ছিল, অর্থাৎ দু হাজার বাইশে, তারা কিন্তু এবারে জিরো হয়ে যেতে পারে, অর্থাৎ একটি আসনও পাবে না, সেরকমই কিন্তু সম্ভাবনা এখনও পর্যন্ত যেটা উঠে আসছে বিভিন্ন রাজনৈতিক মহলে, বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞদের এবং সেই সঙ্গে বিভিন্ন সমাজসেবী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক টানাপোড়েন, উত্থান পতন সমস্ত দিক থেকে কিন্তু দেখতে গেলে এখানে বিজেপি চার থেকে জিরো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে বিষ্ণুপুর জেলাটিতে। অপরদিকে এমপিএসএ সেক্ষেত্রে এই চারটি আসনের মধ্যে একটি আসন পেতে চলেছে, অর্থাৎ বিজেপির হারানো চারটি আসনের মধ্যে একটি আসন তারা পেতে চলেছে। এনপিপি দুই আসন থেকে তারা বেড়ে গিয়ে এখানে চার হতে চলেছে। এনপিএফ জিরো থেকে এক হতে চলেছে। কুকি আল তারা দু হাজার বাইশে জিরো ছিল, এক্ষেত্রেও কিন্তু এখানে জিরো থাকবে, কেননা বিষ্ণুপুর জেলাটিতে কুকি এরা কিন্তু বিশেষ কিছু প্রভাব ফেলতে আপাতত পারেনি। অপরদিকে জেডিইউ জিরো ছিল, তারা জিরোই থাকবে। এক্ষেত্রে এনপিএফ, এনপিপি এবং এমপিএসএ বিশেষভাবে কিন্তু আসন পেতে চলেছে, প্রবল সম্ভাবনা তাদের মধ্যে কিন্তু রয়েছে। মণিপুর রাজ্যে মোট ষাটটি বিধানসভা আসনের মধ্যে তিনটি জেলা নিয়ে আমরা যেটা আলোচনা করলাম, সেখানে দেখতে পাচ্ছি যে মোট ষাটটি বিধানসভা আসনের মধ্যে তিনটি জেলায়, অর্থাৎ মণিপুর রাজ্যের নটি জেলার মধ্যে তিনটি জেলা নিয়ে আমরা আলোচনা করে ফেললাম। সেই তিনটি জেলায় যে তিরিশটি বিধানসভা আসন রয়েছে, সেই তিরিশটি বিধানসভা নিয়ে যদি আমরা এক পলকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে এই তিরিশটির মধ্যে বিজেপি একুশ ছিল দু হাজার বাইশে, সেক্ষেত্রে তারা কিন্তু সেখান থেকে নেমে আসছে কতই দেখুন, সাতে। এমপিএসএ দু হাজার বাইশে ছিল একটা আসন, সেক্ষেত্রে সেই আসন তারা বাড়িয়ে এবারে নিয়ে আসছে চারটে আসনে। এনপিপি দু হাজার বাইশে চারটে আসন ছিল মাত্র, তারা সেটাকে বাড়িয়ে এখন পনেরোটি আসনে নিয়ে আসছে। অপরদিকে এনপিএফ যারা দু হাজার বাইশে জিরোতে ছিল, তারা কিন্তু এই তিনটি জেলাতেই আপাতত তিনে উঠে আসছে, অর্থাৎ তিনটি আসন তারা জয় করছে। কুকি যারা দু হাজার বাইশে একটি আসন পেয়েছিল, তারা এখানে কিন্তু আপাতত জিরো থাকছে। অপরদিকে জেডিইউ তিনটে আসন ছিল, তারা কমে একটিতে দাঁড়াচ্ছে। এবার চলুন চতুর্থ জেলাটিতে চলে যাই, মণিপুর রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা যার নাম থৌবাল। দশটি বিধানসভা আসন নিয়ে এই জেলা গঠিত। দেখে নেব এখানে কি হতে চলেছে। বিজেপি দু হাজার বাইশে চারটি আসন জয় করেছিল এই দশটি আসনের মধ্যে, তবে আগামী দিনে বিজেপি কিন্তু এই চার থেকে কমে একে আসার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অপরদিকে এমপিএসএ চারটি আসন ছিল, তারা এই থৌবাল জেলাটিতে দশটি বিধানসভা আসনের মধ্যে চারটি আসন ধরে রাখার প্রবল সম্ভাবনা রয়েছে, অর্থাৎ তারা তাদের অস্তিত্ব, তারা তাদের নিজস্ব র্যাঙ্ক বজায় রাখবে। অপরদিকে এনপিপি তারা একটি আসন পেয়েছিল দু হাজার বাইশ সালে এই জেলাটিতে, সেক্ষেত্রে বা সেই জায়গা থেকে তারা কিন্তু বাড়িয়ে সেই এককে বাড়িয়ে চারে নিয়ে যেতে চলেছে। অপরদিকে এনপিপি তারাও ছেড়ে দেওয়ার পাত্র নয়, দু হাজার বাইশে এই থৌবাল জেলায় যেখানে তারা জিরোতে ছিল, তারা সেক্ষেত্রে একটি আসন পেয়ে খাতা খুলতে চলেছে। অপরদিকে কুকি জিরো ছিল, জিরোই থাকবে, জেডিইউ জিরো ছিল, তারা কিন্তু এই বিজেপির পাল্লায় পড়ে গিয়ে শূন্য হয়ে যাবে, অর্থাৎ এক থেকে শূন্য হয়ে যাচ্ছে। নেক্সট চান্দেল জেলা, যেটি মাত্র দুটি বিধানসভা আসন নিয়ে এই জেলাটি গঠিত হয়েছে। তবে এখানে কিন্তু বিজেপি দুটির মধ্যে দুটি আসনেই জয়লাভ করেছিল দু হাজার বাইশ সালে, অর্থাৎ চান্দেল জেলাটি ছিল বিজেপির একদম শক্তপোক্ত মজবুত ঘাঁটি, শক্তপোক্ত মজবুত গড়, একচেটিয়া আধিপত্য যা বলবেন তাই। কিন্তু এখানে সবথেকে শোচনীয় পরিণামটা ঘটছে বিজেপির ক্ষেত্রে। তাদের দুটো আসনের দুটোতেই কিন্তু তাদের ভরাডুবি ঘটার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে সেই দুটি আসন চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এমপিএসের ঘরে আর এনপিপির ঘরে, যারা দু হাজার বাইশে জিরো জিরোই ছিল, জিরো থেকে এক, জিরো এ থেকে এক, অর্থাৎ এখানে এই চান্দেল জেলাটির দুটি বিধানসভা আসনকে কেন্দ্র করে এমপিএসএ এবং এনপিপির মধ্যেই কিন্তু হাড্ডাহাড্ডি টক্কর লড়াই চলবে। বিজেপি এখানে অংশগ্রহণ করলেও তাদের কিন্তু ভরাডুবি ঘটতে চলেছে, সেরকমই কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। অপরদিকে এনপিএফ তারা কিন্তু এখানে বিশেষ কিছু প্রভাব খাটাতে পারবে না, কুকিরা পারছেই না, আর জেডিইউ তো নয়ই।
দেখুন, মণিপুরের মোট পাঁচটা জেলা নিয়ে আমরা আলোচনা করে নিলাম। মণিপুরের নয়টি জেলার মধ্যে পাঁচটা জেলার মধ্যে যে সমীক্ষা উঠে আসছে, মণিপুরের ষাটটি বিধানসভা আসনের মধ্যে পাঁচটি জেলায় বিয়াল্লিশটি বিধানসভা আসনে বিজেপি দু হাজার বাইশে যেখানে সাতাশ র্যাঙ্ক করেছিল বিয়াল্লিশের মধ্যে, এবার তারা সেই সাতাশ থেকে কমে আটে আসতে চলেছে। এমপিএসে পাঁচ ছিল, তারা নয়ে আসতে পারে। এনপিপি যারা পাঁচ পেয়েছিল মাত্র বিয়াল্লিশটি বিধানসভা আসনের মধ্যে, তারা কিন্তু এখানে সেটা বাড়িয়ে কুড়িতে নিয়ে যাচ্ছে। এনপিএফ যারা জিরো ছিল তারা এবারে চার করছে। কুকি যারা এক ছিল তারা এখানে জিরো থাকার সম্ভাবনা রয়েছে। অপরদিকে জেডিইউ চারটি বিধানসভা আসন বিয়াল্লিশটি বিধানসভা আসনের মধ্যে এগিয়েছিল, সেই চার থেকে কমে এবারে একে নেমে আসছে। দেখে নিই বাকি জেলাগুলির কি পরিস্থিতি রয়েছে। উখরুল জেলা, যেখানে তিনটি বিধানসভা আসন রয়েছে এবং এই তিনটি বিধানসভা আসনের মধ্যে দু হাজার বাইশে কিন্তু বিজেপি একটা আসনও পায়নি, এমপিএসও পায়নি, এনপিপিও পায়নি। পেয়েছিল কারা? এনপিএফ। অর্থাৎ এনপিএফ কিন্তু উখরুল জেলাটিতে নিজেদের শক্তপোক্ত মজবুত ঘাঁটি বজায় রেখেছিল। এবারেও কিন্তু তাদের এই অস্তিত্ব বজায় রাখার প্রবল সম্ভাবনা রয়েছে, কেননা এনপিএফ পার্টি কিন্তু উখরুল জেলায় এতটাই সক্রিয়, এতটাই মজবুত, এতটাই জনপ্রিয়, যে ক্ষেত্রে বিজেপি এমপিএসেই বা কেন, পাশাপাশি এনপিপি, কুকি, জেডিইউ কেউই তার পাত্তা পাচ্ছে না। যে কারণে এবারে নির্বাচন হলেও এখানে তিনটি বিধানসভা আসনেই তিনটিতেই এনপিএফ এখানে একচেটিয়াভাবে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে পারবে। পরবর্তী জেলা সেনাপতি জেলা, যেখানে ছয়টি বিধানসভা আসন রয়েছে মণিপুর রাজ্যের মোট ষাটটি বিধানসভা আসনের মধ্যে। এই ছয়টি বিধানসভা আসনে কে কত এগিয়ে থাকতে চলেছে সেটা একটু দেখে নিন। বিজেপি দু হাজার বাইশে একটা মাত্র আসনে এগিয়েছিল, এমপিএসএ একটা আসনেও এগিয়ে থাকতে পারেনি, তারা জিরোর স্কোর করেছিল। অপরদিকে এনপিপি একটা আসন পেয়েছিল আর এনপিএফ পেয়েছিল একটা আসন। সেক্ষেত্রে কুকি কিন্তু এখানে তিনটি আসনে এগিয়েছিল, অর্থাৎ সেনাপতি জেলায় কুকি দলের কিন্তু বিশেষ জনপ্রিয়তা রয়েছে। অপরদিকে জেডিইউ এখানে মোটেই পাত্তা পায়নি। দু হাজার সাতাশ বা এবারে যে ভোট হবে তাতে করে কিন্তু বিজেপি একেই তো এই জেলায় তাদের অস্তিত্ব খুবই খারাপ, এবারে তাদের নির্মূল হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সেই সুযোগ পাবে কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলি। এমপিএসএ জিরো থেকে একে আসতে চলেছে, এনপিপি এক থেকে দুই হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে বিধানসভা আসনে জয়লাভ। এনপিএফ তাদের নিজেদের অস্তিত্ব, নিজেদের আসন টিকিয়ে রাখতে পারবে বলেই মনে হয় আপাতত, সমীক্ষা সেরকমই বলছে। অপরদিকে কুকি তিনটি আসন থেকে তারা কিন্তু একটা আসন হারিয়ে দুয়ে নামতে পারে। আর জেডিইউ কিন্তু সেবারেও জিরো ছিল, এবারেও তারা জিরোই থাকবে।
তামেলং জেলাটা একটু লক্ষ্য করুন, যা মণিপুর রাজ্যের তিনটি বিধানসভা আসন নিয়ে গঠিত। এখানে দু হাজার বাইশ সালে বিজেপি এই তিনটির মধ্যে একটি আসন পেয়েছিল, এমপিএসসি একটি আসনও পায়নি, এনপিপি পেয়েছিল একটি আসন, এনপিএফ পেয়েছিল একটি আসন, কুকি জেডিইউ একটি আসনও পায়নি। তবে এবারের নির্বাচন হলে কিন্তু বিজেপি এই একটি আসনও পাবে না, সেই আসন চলে যাবে এমপিএসের ভোট বক্সে। তারা জিরো ছিল দু হাজার বাইশে, এবারে তারা এক হবে, অর্থাৎ একটা আসন পেয়ে খাতা খুলবে। সেই তুলনায় বিজেপি কিন্তু এই জেলায় খাতাই খুলতে পারবে না। অপরদিকে এনপিপি একটা আসন পাবে, এনপিএফ একটা আসন পাবে, অর্থাৎ এখানে ত্রিমুখী লড়াই হবে মূলত এমপিএসএ, এনপিপি আর এনপিএফ এর মধ্যে। অপরদিকে বিজেপি, কুকি, জেডিইউ তারা কিন্তু জিরো হয়ে যাবে, খালি হাতে শূন্য হাতে বাড়ি ফিরবে। নেক্সট আসি চূড়াচাঁদপুর জেলা, যেখানে মোট বিধানসভা আসন রয়েছে ছয়টি। এই ছয়টি বিধানসভা আসনের মধ্যে বিজেপি কিন্তু দু হাজার বাইশ সালে ভালো রেজাল্ট করেছিল, ছটির মধ্যে তিনটি আসনে তারা এগিয়েছিল। অপরদিকে এমপিএসএ, এনপিপি, এনপিএফ এরা কিন্তু প্রত্যেকেই জিরো জিরো জিরো। কুকি একটা আসন পেয়েছিল, জেডিইউ রেজাল্ট ভালো করেছিল, দুটি আসন পেয়েছিল, যে কারণে বিজেপি আর জেডিইউ মিলিয়ে তিন যোগ দুই পাঁচটা আসনে তারা এগিয়েছিল, যেহেতু তারা এনডিএ জোটের শরিক ছিল। কিন্তু দু হাজার সাতাশ সালে বিজেপি এখানে তিনটি আসনের পেলেও এবারে তার মধ্যে দুটো আসন হারতে হবে, দুটি আসন হারিয়ে তাদের স্কোর হবে একটি আসন, এবং সেই দুটো আসন চলে যাবে এমপিএসের ঘরে। তারা জিরো ছিল, এবারে দুয়ে আসতে চলেছে। এনপিপি জিরো ছিল, এবারে দুয়ে আসতে চলেছে। এনপিএফ জিরো ছিল, এবারে দুয়ে আসার সম্ভাবনা বেশি রয়েছে। অপরদিকে কুকি একটি আসন পেয়েছিল, এবারে তারা নির্মূল হয়ে যাবে এই জেলায়, অর্থাৎ চূড়াচাঁদপুর জেলায়। কিন্তু জেডিইউ দুই ছিল, তাদের শোচনীয় পরিণাম হিসেবে তারা জিরো হয়ে যাবে এবারে। মণিপুর রাজ্যে মোট নয়টি জেলায় মোট ষাটটি বিধানসভা আসনের একে একে আমরা আলোচনা করে নিলাম। এবারে আমরা ফাইনালি স্কোরটা দেখতে চাই। মণিপুর রাজ্যে মোট ষাটটি বিধানসভা আসনের ষাটটি বিধানসভা আসনেই কিন্তু কী ফল হতে চলেছে। দু হাজার বাইশে এখানে দুটি দফায় নির্বাচন হয়েছে, এবারেও কিন্তু দুটি দফাতেই কেন তিনটি দফাতেও নির্বাচন হতে পারে, কেননা এখানে অশান্ত পরিবেশ, উত্তপ্ত পরিবেশ, অগ্নিগর্ভ পরিবেশ। যাই হোক, এখানে শান্তিপূর্ণভাবেই ভোট হবে এবং ভোট হলে সেই ভোটে কার কত স্কোর হতে পারে। বিজেপি দু হাজার বাইশ সালে ম্যাজিক ফিগার যেখানে একত্রিশ, সেই ম্যাজিক ফিগারকে টপকে এককভাবে বত্রিশটা আসনে জয়লাভ করেছিল। যদিও বিজেপি ছিল শরিক দল এবং বিজেপিকে নিয়ে ধরতে গেলে আটত্রিশটা হয়, কিন্তু ম্যাজিক ফিগার যেখানে বিজেপি এককভাবে স্পর্শ করে ফেলেছে, ছুঁয়ে ফেলেছে, সেক্ষেত্রে জেডিইউর ভূমিকা কিন্তু সেখানে অনেকটাই কমে যায়। যদিও জেডিইউ কিন্তু বর্তমানে বিজেপির ওপর থেকে বা এনডিএ দলের শরিক হওয়া থেকে কিন্তু বেরিয়ে এসেছে, তাদের সমর্থন তুলে নিয়েছে। তো যাই হোক, বিজেপি দু হাজার বাইশ সালে বত্রিশটা যেখানে আসন জয়লাভ করে ম্যাজিক ফিগার টপকেছিল, সেই জায়গায় এবারে তাদের নয়ে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গোহারানে হারার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। অপরদিকে এমপিএসএ পাঁচটা আসন পেয়েছিল, তাদের কিন্তু এখানে জয় জয়কার ঘটছে, পাঁচ থেকে চোদ্দো, প্রায় তিন গুণেরও ওপর কিন্তু তাদের আসন বৃদ্ধি ঘটতে চলেছে। এনপিপি যারা সাতটা আসন পেয়েছিল দু হাজার বাইশ সালের নির্বাচনে, এবারে তারা সেই সাত থেকে বাড়িয়ে ছাব্বিশটা আসন পেতে চলেছে। এনপিএফ পাঁচটা আসন ছিল, তারা পাঁচ থেকে বাড়িয়ে আটটা আসনে এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। অপরদিকে কুকি পাঁচটা আসন পেয়েছিল, তারা এবার দুটি আসন পেতে পারে। আর জেডিইউ ছটি আসন ছিল, তারা একটি আসন পেয়ে কোনো রকমের নিজেদের খাতা খুলতে পারে সমগ্র মণিপুর রাজ্যে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিজেপি, অপরদিকে কুকি, অপরদিকে জেডিইউ এর রেজাল্ট কিন্তু খুবই খারাপ হতে চলেছে। সেই দিক থেকে এমপিএসএ, এনপিপি, এনপিএফ এর কিন্তু জয় জয়গার ঘটতে চলেছে। কিন্তু আমাদের লক্ষ্য একটাই, ষাটটি বিধানসভা আসনের মধ্যে ম্যাজিক ফিগার যেখানে একত্রিশটি, তাহলে কোন দল সেই একত্রিশকে টপকাতে পারলো? কেননা সরকার গঠন তো সেই একটি রাজনৈতিক দলকেই করতে হবে। কিন্তু এখনও পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি, বিজেপি নয়, এমপিএসএ চোদ্দো, এনপিপি ছাব্বিশ, এনপিএফ আট, কুকি দুই এবং জেডিইউ এক। ম্যাজিক ফিগার একত্রিশ কেউই কিন্তু স্পর্শ করতে পারেনি। কিন্তু স্কোর যার বেশি তাকেই কিন্তু আমরা যদি টার্গেট করি, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এনপিপির কিন্তু ছাব্বিশ রয়েছে। এই এনপিপির কিন্তু এবারে ম্যাজিক ফিগারের কাছাকাছি পৌঁছানো সম্ভব, যদিও এনপিপি যদি অন্য কানো মানে যদি এই এমপিএসের সঙ্গে জোটবদ্ধ হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই। তথাপি আমরা বলবো যে জোটবদ্ধ হলেও যার স্কোর বেশি হবে সেই দলেরই কিন্তু সরকার গঠনের একটা প্রত্যক্ষ অধিকার, প্রত্যক্ষ ক্ষমতা এসে যায়। সেদিক থেকে এনপিপি কিন্তু আগামী দিনে সরকার গঠন করার বা মুখ্যমন্ত্রী আসন অলঙ্কৃত করার বা মণিপুর রাজ্যের ক্ষমতায় আসার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই হলো মণিপুর রাজ্যের মোট ষাটটি বিধানসভা আসনের এবং মোট নয়টি জেলার বিধানসভা নির্বাচনের একটা ওপিনিয়ন পোল, একটা সম্ভাব্য সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এবার এ ব্যাপারে আপনাদের মতামত কী রয়েছে এবং আপনাদেরও ধারণা অনুযায়ী, আপনাদের বিশ্বাস অনুযায়ী কোন দল কটা আসন পেতে পারে, কোন দল জয়ী হতে পারে, কোন দল রানার আপ হতে পারে, কোন দল তৃতীয় স্থান অর্জন করতে পারে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। সেই সঙ্গে ভিডিওটিকে একটি লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট পেতে চ্যানেলটির সাথে যুক্ত থাকুন।
তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।